কাটাখাল ডেইলি বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আগুনে ছয়টি দোকানঘর পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার ভোরের দিকে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হওয়া দোকানগুলোর মধ্যে রয়েছে আলী আকবরের মোবাইলের দোকান, সঞ্জয় চন্দ্রের জুয়েলারি, জয়নাল হকের সবজি, মিটুদের জুতোর দোকান এবং নন্দু দাসের মুদি ও অজয় রায়ের পানের দোকান। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা হবে বলে ধারণা করা হচ্ছে। খবর পেয়ে দমকল ইঞ্জিন ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করছেন স্থানীয়রা। বড়খলা থেকে জুমিনাথের রিপোর্ট।
মোবাইলের দোকান, মোবাইলের দোকানের মাঝে আমার মোবাইল রিপেয়ারিং এবং সেল দুটোটা আছে লগে, সেল এবং রিপেয়ারিং।
মোবাইল কি রিপেয়ারিং?
তে মোবাইলের সেল রিপেয়ারিংয়ের মাঝে আমার মোবাইল জ্বলিছে, দোকানও কম্পিউটার, প্রিন্টার, জেরক্স সব কিছু আসলো, সবটা জ্বলি গেছে।
নাম হলো তপতি স্টোর। আমার নাম হলো শ্রী নরেন্দ্রচন্দ্র দাস। আমার গ্রোসারি দোকান, ভুসিমালের দোকান। আমার 45 থেকে 50 লাখ টাকার আমার মাল ছিল দোকানে। এর থেকে 5% মাল বেঁচেছে।